হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ 2 মে, আজ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। আজকে রাজ্য জুড়ে ছাত্রছাত্রীদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু ঘোষিত হবে এবং আপনারা স্কুলে গিয়ে সমস্ত রেজাল্টের যে মার্কশিট এবং সার্টিফিকেট সেগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে জানাবো যে আপনি কীভাবে দেখবেন অনলাইনে ঠিক সময় মতো, আপনি কীভাবে অনলাইনে সময় মতো দেখতে পারবেন এই রেজাল্ট বা মার্কশিট কত পেয়েছেন, কোন কোন সাবজেক্টে এবং টোটাল কত পেয়েছেন আপনি, সেই সমস্ত বিষয়গুলো জানাবো আজকের এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। দেখুন, ইতিমধ্যেই কিন্তু যে নোটিশ দিয়ে জানানো হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে কোন কোন ওয়েবসাইটগুলোতে গিয়ে আপনি এই রেজাল্ট চেক করতে পারবেন। তো এই সমস্ত রেজাল্টের যে ওয়েবসাইটগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে যে এই সমস্ত রেজাল্টের ওয়েবসাইট আপনি ভিজিট করতে পারবেন কোন টাইমে এবং কি কি বলা হয়েছে আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো দেখুন, এখানে যেটা বলা হয়েছে যে এই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট 2 মে 2025, মানে আজকে 9টা AM, মানে 9 AM, মানে 9 AM press কনফারেন্সে এটা কিন্তু ঘোষিত শুরু হবে। কারণ 9টার সময় কি হবে যে কে ফার্স্ট হলো, কে সেকেন্ড হলো, কে কত নম্বর পেলো, এটা কিন্তু প্রেস কনফারেন্সের মাধ্যমে এটা শুরু হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে 9টা 45 মিনিটে আপনি কোথায় পাবেন। 9টা 45 মিনিটের পর এখানে বলা হয়েছে the result will be available on the following website and mobile app from 9টা 45 মিনিটে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনি মোবাইল অ্যাপসের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু 9টা 45-এর পর রেজাল্ট দেখতে পারবেন। এরপর দেখুন বলা হয়েছে 2/5/2025, মানে আজকেই আপনাদের স্কুলে গিয়ে মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট আপনি কিন্তু নিতে পারবেন। Camp officer of the board from 10টা AM, মানে 10টার পর আপনি স্কুলে, মানে 10টার পর আপনার স্কুলের সমস্ত রেজাল্ট মার্কশিট এবং যে সার্টিফিকেট এগুলো চলে যাবে স্যারেদের কাছে এবং সেখান থেকে আপনি নিতে পারবেন। এবার দেখুন এখানে কোন কোন ওয়েবসাইটগুলো বলা হয়েছে এবং অ্যাপের লিঙ্কগুলো দেওয়া হয়েছে। ফার্স্ট এখানে ওয়েবসাইটগুলো আমরা দেখব যে result.wbbsedata.com। তো এই যে ওয়েবসাইট রয়েছে এটাতে ঢুকে আপনি দেখতে পারবেন। এরপর এবিপি লাইভ ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন এবং এখানে দেখছেন সমস্ত যে রেজাল্টের লিঙ্কগুলো রয়েছে ওয়েবসাইটগুলো সেগুলো আপনি দেখতে পারবেন। আপনাদেরকে একটা আমি ওয়েবসাইট এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু ওয়েবসাইট রয়েছে, সেই সব ওয়েবসাইটে আপনি দেখতে পারবেন। সাথে সাথে নিচের দিকে যদি দেখেন তাহলে বেশ কিছু অ্যাপের মোবাইল অ্যাপের কথা বলা হয়েছে, সেগুলো থেকেও আপনি দেখতে পারবেন। যেমন রেজাল্ট শিক্ষা, হ্যাঁ, edutips.in বা ফার্স্ট রেজাল্ট, এরকম কিন্তু কিছু অ্যাপ রয়েছে, সেগুলো আপনি দেখতে পারবেন।
তো এই ওয়েবসাইটগুলো যখন আপনি ভিজিট করবেন, যখন আপনার টাইম হবে তখন কিন্তু ঠিক এই ওয়েবসাইটগুলো কিন্তু ওপেন হয়ে যাবে এবং ওপেন হওয়ার পর আপনি আপনার যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে, সেগুলো দিয়ে আপনি চেক করতে পারবেন খুব সহজেই। একটা ওয়েবসাইট আমি ওপেন করেছি। এখানে ওপেন করার পর দেখছেন এই ওয়েবসাইটটার নাম হচ্ছে কি indiaresult.com। এই ওয়েবসাইটে এসেও কিন্তু আপনি দেখতে পারবেন। আসার পর যখন আপনাদের টাইমটা হবে তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে এখানে আপনাদের রোল নাম্বার আপনাকে দিতে হবে, নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে। তারপর এখানে গোতে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু চলে আসবে। এমনভাবে যে ওয়েবসাইটগুলো এখানে দেওয়া রয়েছে সেই সব ওয়েবসাইটগুলোতে আপনি ভিজিট করবেন এক এক করে এবং ওয়েবসাইটগুলোতে সমস্ত কিছু কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেই রেজাল্ট কত পেয়েছেন, কোন কোন সাবজেক্টে কত নম্বর এসছে, সমস্ত কিছুটাই আপনি দেখে নিতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যে ওয়েবসাইটগুলো আপনাদেরকে উল্লেখ করে দিলাম, সাথে সাথে কীভাবে দেখবেন সেটা উল্লেখ করে দিলাম। কিছুই না, শুধুমাত্র দেখা, জাস্ট এই ওয়েবসাইটগুলো এখান থেকে আপনি দেখে নেবেন। দেখার পর এই ওয়েবসাইটগুলো আপনি গিয়ে গুগল ক্রোমে এখান থেকে টাইপ করবেন, তাহলে কিন্তু আপনি এই রেজাল্টের যে সমস্ত কিছু সেই আপডেটগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। ধরুন এখান থেকে একটা ওয়েবসাইট এখানে আমি টাইপ করেছি, করার পর এরকমভাবে এখানে চলে আসবেন। আসার পর এই যে ওয়েবসাইটের প্রথম চলে আসছে যে রেজাল্ট আপনি কীভাবে দেখবেন, তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট কিন্তু চলে আসবে। তো এমনভাবে কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে রেজাল্ট কখন দেওয়া হচ্ছে এবং আপনাদের রেজাল্টে কত নাম্বার আসছে, সমস্ত কিছু। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে যে মাধ্যমিক 2025 আজকে রেজাল্ট, এই রেজাল্ট প্রকাশিত হবে 9:45-এর পর আপনারা ওয়েবসাইটে এবং মোবাইল অ্যাপে কিন্তু দেখতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি জানালাম, তাই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।